আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? তো আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে welcome জানাচ্ছি। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। তো আজকে একটা ছোট্ট ভিডিও নিয়ে আসছি জাস্ট মজা করার জন্য। তো আজকে আমার দুলাভাই এবং বোনের ছিল অ্যানিভার্সারি। তো তারা একটা কেক এনেছে এবং সেই কেকটা আমি স্মুথলি একদম স্লোলি আপনাদেরকে একদম সুন্দর করে কেকটা দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন কেকটা কত সুন্দর। তো কেকে একটা নোটস ছিল, তারপর হচ্ছে তাদের যেই ডেটটাতে অ্যানিভার্সারি ছিল সেই ডেটটা মানে একটা ক্যালেন্ডার শো করা হয়েছে এবং সেই ডেটটাতে একটা লাভ ছিল। তো তারা হচ্ছে সুন্দরভাবে কেক টেক কেটেছে। তো দেখতে তো ভালোই লাগে না যে কি সুন্দর করে কেকটা কেটে খেয়ে ফেলবো, অ্যানিভার্সারি শেষ। না রে ভাই, কেকটা কিনে আনার পর মানে দাম উসুল কাকে বলে দেখেন, তারা কেকের সামনে দুইজন মিলে হাত দিয়ে লাভ ইয়ে করবে, মানে লাভ দেখাবে। তো লাভ কি দেখাবে, তাদের লাভ তো হইতেইছে না, তাদের লাভ না হয়ে এটা আলুর চপ হয়ে যাচ্ছে। তারপর বলে যে না, এখন লাভ যেহেতু হচ্ছে না, তাহলে এরকম হাত দুইজন দুই পাশ থেকে দুই আঙ্গুল ধরে এবার ছবি তুলবে। বাবা রে, মানে কি যে একটা মানে প্যারা। বাবুকে রেখে তারা দুজন দেখেন বাচ্চা হয়ে গেছে, কিন্তু তাদের ভালোবাসা কিন্তু এখনও কমে নাই, ভরপুর ভালোবাসা। দেখেন বলে তুমি আমার দিকে তাকাও, আমি তোমার দিকে তাকাই, দুইজন দুইজনের ছবি তুলে দাও। তারপর আমার অন্য আরেকজন ক্যামেরাম্যান রেখেছে তাদের ছবি তোলার জন্য। তো এই যে সামনেই দেখতে পাচ্ছেন চিকেন ফ্রাই আছে, কেক আছে। তো আজকে রাতে আমাদের ভালোই খাবার দাবার খাওয়া হবে। তো এখন বলতেছে এখন ডেটে আঙ্গুল দিয়েই তোমরা ছবি তোলো। এই দেখেন ডেটে আঙ্গুল দিয়ে রাখতেছে আর আমরা ছবি তুলে দিচ্ছি। মানে আসলে ভালোবাসা যে কখনো শেষ হয় না, তাই ওদের থেকে দেখে নেন এবং শিখে নেন। Thank you.